দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ ধৃত তিনজনকে আনা হলো দুর্গাপুর থানায় সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে ধৃতদেরকে আজই তোলা হবে আদালতে দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ সেই অভিযোগের ভিত্তিতে লাগাতার তল্লাশি অভিযান চলছিল আজ সকাল থেকে সেই তল্লাশি অভিযান জারি রেখেছিল পুলিশ আধিকারিকরা ড্রোন উড়িয়ে ডুটি মতো জঙ্গলে তল্লাশি চলছিল তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ আর ধৃত সেই তিনজনকে আনা হয়েছে দুর্গাপুর থানায় আজই তোলা হবে তাদেরকে আদালতে পড়ান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে জঙ্গলে লুকিয়ে ছিল অভিযুক্তরা মোট পাঁচজন অভিযুক্তকে চিহ্নিত করেছে পুলিশ এবং তাদেরকে ধরতে চলছিল লাগাতার চিরুনি তল্লাশি এক প্রকার দুর্গাপুরে দাদকাটি ছাত্রীকে ঘনদর্শনের অভিযুক্তই অবশেষে গ্রেফতার করা হয়েছে তিনজনকে এবং তাদেরকে থানায় পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে আশান্তল দুর্গা কমিশনারের গ্রেফতার করেছে তিনজনকে ঘটনার বেশ কয়েক ঘন্টার পর গ্রেফতার করা হয়েছে তিনজনকে আজকে তাদেরকে তোলা হবে আদালতে এখনো পর্যন্ত ধৃতদের নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ কিন্তু বাকি অভিযুক্ত যে তাদেরও ধরার জন্য তল্লাশি চলছে এমনটা কিন্তু তাদেরকে গ্রেফতারও করা হবে সেই আশ্বাসও দিয়েছে পুলিশ সকাল থেকে ড্রোন উড়িয়ে চলছিল পুলিশের তল্লাশি গণধর্ষণ কাণ্ডে যারা জড়িত তাদের খোঁজে চলছে ড্রোন উড়িয়ে তল্লাশি এবং তাদের মধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে যাদেরকে ইতিমধ্যেই দুর্গাপুর থানায় তাদেরকে আনা হয়েছে আর তাদেরকে আজ তোলা হবে আদালতে ছাত্রটি গণধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই পুলিশ আগে পাঁচজনকে চিহ্নিত করেছিল তাদের ছবি পর্যন্ত পুলিশের হাতে এসেছিল এবং তাদের মধ্যেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে বাকি দুজন এখনো পর্যন্ত পলাতক খোঁজে তল্লাশি চালানো হচ্ছে এবং সহপাঠীকে আগে আটক করা হয়েছিল যার বিরুদ্ধে সন্দেহ আঙুল তুলেছেন খোঁজ নির্যাতিতার বাবাও তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে তাকে আগে আটক করা হয়েছিল এবং তার কাছ থেকে খবর পাওয়া যায় বাকি অভিযুক্তদের এবং তারপরে লাগাতার চিরুনি তল্লাশি এক প্রকার করেন পুলিশ আধিকারিকরা জঙ্গলের মধ্যে লুকিয়ে ছিল এই সমস্ত অভিযুক্তরা এবং তাদেরকেই গ্রেপ্তার করেছে ইতিমধ্যে দুর্গাপুর থানায় আনা পর্যন্ত হয়েছে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা তবে বাংলায় ফির ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এবং সেখানে কিন্তু আরো একবার বাংলার মান ক্ষুণ্ণ হলো কারণ হচ্ছে এখানে ডাক্তারি পড়তেই এসেছিল পড়ুয়া ভিন রাজ্যের পড়ুয়া আর এখানে এসে তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে যে বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করায় অন্য জায়গায় পড়তে পর্যন্ত পাঠায় তারা আতঙ্কে রয়েছেন তার পরিবারও আতঙ্কে রয়েছে এবং সেই মেয়েটি পর্যন্ত আতঙ্কে রয়েছে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ আর্জি করে এখনো পর্যন্ত শাস্তি হলো না দোষীদের আর সেখানে পর্যন্ত একজন ছাড়া সিভিক ভলেন্টিয়ার তার নাম ছাড়া কারোর নাম পর্যন্ত সামনে আসলো না সেই ঘটনার এখনো পর্যন্ত রেশ কাটেনি তারপরও এই বাংলার দিকে দিকে বারবার গণধর্ষণের অভিযোগ আর এবার এই বাংলায় আরও একবার ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ উঠল ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়া তাকে জঙ্গলের মধ্যে নৃশংসভাবে গণধর্ষণ করা হয়েছে কিন্তু ঘটনার এতগুলো ঘন্টা পার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো বিবৃতি প্রকাশ করেননি